আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় ইমাম সাহেব, শ্রদ্ধেয় মুসল্লিয়ান, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আমি এখানে দাঁড়িয়ে দু একটি কথা বলার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ। আমি এ এলাকার সন্তান, এ এলাকায় বড় হয়েছি। আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আমি এ এলাকার থেকে যে যে লেখাপড়া করি, আমি এ এলাকায় বেড়ে উঠেছি। রাজনৈতিক জীবনও এই এলাকায়। আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আপনারা দোয়া করবেন। আমাদের জননেতা জনাব মির্জা আব্বাস এবং তার সহধর্মিণী মিসেস আফরোজা আব্বাসের জন্য দোয়া করবেন। আমি আপনাদের ভালোবাসায় মাধ্যমে আপনাদের কাছে দায়বদ্ধতার মধ্যে থাকতে চাই এবং আমি যা কিছু ভালো তার সাথে থাকতে চাই, যা কিছু খারাপ তার থেকে দূরে থাকতে চাই। নিজেকে সেভাবেই এই অতীতেও সেরকমই ছিলাম, ভবিষ্যতেও সেরকম থাকতে চাই। আর এলাকার ব্যাপারে আমরা যেগুলি খারাপ কাজ সেগুলি যাতে আমরা সবাই মিলে একসঙ্গে সেগুলি প্রতিহত করতে পারি এবং ভালো কাজগুলি এগিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের কাছে সেটি আমার আবদার। আর এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে ভালোবাসা চেয়েই আমি বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু করতে পারি এবং আপনাদের এলাকার উন্নয়নে আমি যাতে আপনাদের সন্তান হিসাবে আপনাদের পাশে থেকে কাজ করতে পারি, এই প্রত্যাশা রেখেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।